নমস্কার, আমি astrologer Poulami Nanddy. আজকের জ্যোতিষ আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। তাহলে বৃশ্চিক রাশির জন্য কি সুখবর আছে আর কি চিন্তার বিষয় আছে, সেই বিষয় নিয়েই আজকের জ্যোতিষ আলোচনা। প্রথমেই যেটা বলার, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হচ্ছে। এতদিন ধরে যে স্ট্রাগল, যে মানসিক পরিস্থিতির মধ্যে, যে মানসিক অশান্তির মধ্যে দিয়ে আপনারা গেছেন, যে অবস্টাকল জীবনে এসেছে, যে ক্ষতি, আর্থিক ক্ষতি আপনাদের জীবনে হয়েছে, এই সব কিছু থেকেই কিন্তু এবার মুক্তি ঘটতে চলেছে বৃশ্চিক রাশি। আজকে এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রথম যখন ভিডিও আসে আপনারা সেটির নোটিফিকেশন পান। এবং এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই এই ইনফরমেশনটা শেয়ার করবেন। আজকে বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা হতে চলেছে, তাই ঢাইয়া যেহেতু শেষ হয়েছে, বৃশ্চিক রাশির জন্য কি সুখবর আসছে সেটা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকে দেখবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার। তো চলে আসি মেন যে বিষয়, বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। কি হচ্ছে, এর ফলে কি হবে? ব্যবসায় উন্নতির যোগ, ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। আগে আর্থিক দিকটা বিচার করব, তারপর আমরা স্বাস্থ্যের দিকটা বিচার করব, তারপর দাম্পত্য সুখটা বিচার করব বা লাভ রিলেশন যেটা রয়েছে সেটাকে বিচার করব, তার সাথে সাথে আমরা পরিবার অর্থাৎ মাতা পিতার এই জায়গাটাকেও আমরা বিচার করব। প্রথম যেটা চলে আসে আর্থিক দিক থেকে, সচ্ছল ব্যাপারটা যেটা এতদিন ছিল না, এতদিন যে আর্থিক যে পরিবেশে আপনারা স্ট্রাগল করেছেন, অর্থের জন্য যে প্রচুর পরিমাণে স্ট্রাগল করেছেন, সেই স্ট্রাগল থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। এতদিন যেটা হচ্ছিল, যে জিনিসটাতে হাত দিচ্ছিলেন সেই জিনিসটাই কিন্তু আপনাদের জন্য নেগেটিভ হয়ে যাচ্ছিল, অর্থাৎ সোনায় হাত দিলে সোনাটা কিন্তু মাটি হয়ে যাচ্ছিল। এতদিন যে পরিবেশ বৃশ্চিক রাশির জন্য তৈরি হয়েছিল সেটা হচ্ছে সোনায় হাত দিলে সোনাটা মাটি হয়ে যাচ্ছিল, কিন্তু এখন আর ঘাবড়ানোর কোনো বিষয় নেই, কারণ এখন আপনাদের কার্মিক যে ডেপথটা রয়েছে সেটা শেষ হয়েছে, হতে চলেছে। শনিদেব গোচর পরিবর্তন করছেন, স্থান পরিবর্তন করছেন, যার কারণে আপনাদের রাশিতে ঢাইয়া শেষ হচ্ছে। আপনাদের এতদিনের যে স্ট্রাগলের ফল আপনারা পাননি সেটা কিন্তু খুব শিগগিরই আপনারা পাবেন।
ব্যবসায় অবশ্যই উন্নতি হবে, কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, যারা চাকরি করছেন চাকরিতে উন্নতি হবে। যে অবস্টাকল তৈরি হয়েছিল, যে চাকরির ক্ষেত্রে যে রাজনীতির আপনারা শিকার হয়েছিলেন, সেই রাজনীতি থেকেও আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের যে কোনো দোষ ছিল না সেই জায়গাটাও কিন্তু প্রকাশ পাবে। এবং ব্যবসার ক্ষেত্রে যে জায়গায় আপনারা অবস্টাকল ভোগ করছিলেন, অর্থাৎ ব্যবসা হয়েও হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই উন্নতি হবে, গ্রোথ হবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিকে যদি বলতে হয় তাহলে বৃশ্চিক রাশি মঙ্গল, মঙ্গল বৃশ্চিক রাশির লর্ড। মঙ্গলের মঙ্গল যে সমস্ত রাশির লর্ড হয় তাদের কিন্তু পেটের একটু সমস্যা থেকেই থাকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা হবে, লিভার এবং পেটের সমস্যা কিন্তু বর্তমান থাকবে। এই জায়গা থেকে আপনাদের যেটা করতে হবে, প্রচুর পরিমাণে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাদেরকে মেডিটেশন যোগা করতে হবে এবং হেলথের দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি একটু খেয়াল রেখে ম্যানেজ করে আপনারা চলতে পারেন তাহলে কিন্তু হেলথের দিকটা আপনাদের অতটা অসুবিধা হবে না, আপনারা কিন্তু এই বাধা কাটিয়ে যাবেন। এমনি বৃশ্চিক রাশি এবং মেষ রাশি যারা হন তাদের কিন্তু যেহেতু মঙ্গল লর্ড রয়েছে তাদের কিন্তু একটু পেটের সমস্যাটা থেকেই যায়। যদিও মেষ রাশি এখানে আলোচ্য বিষয় নয়, তবু কথার পরিপ্রেক্ষিতে এটি বলতেই হলো। এরপর চলে আসবো নাইন্থ হাউসে বৃশ্চিক রাশির মঙ্গল শিফট হচ্ছে। নাইন্থ হাউসে যেহেতু মঙ্গল শিফট হচ্ছে, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা আপনারা কিন্তু ধর্মে কনভার্ট হবেন, ধার্মিক স্পিরিচুয়ালিটি এটা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। এমনি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যথেষ্ট ধার্মিক হন, কিন্তু এখন আপনাদের মধ্যে এই যে ধার্মিক ব্যাপারটা, এই স্পিরিচুয়াল ব্যাপারটা আপনাদের মধ্যে কিন্তু আরো বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এবং এটা একদিক থেকে দেখা গেলে এটা কিন্তু ভীষণ ভালো পরিবর্তন। মঙ্গলের যে ট্রানজিটটার জন্য আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, এটা কিন্তু অবশ্যই একটা ভালো লক্ষণ। কারণ ঈশ্বরকে যত ডাকবেন তত কিন্তু জীবনের যে সমস্ত বাধা অবস্টাকল রয়েছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এরপর চলে আসবো বিদ্যার্থী বা শিক্ষার্থী, তাদের জন্য কিরম যাবে। বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা রয়েছেন, এপ্রিল মাসের প্রথম যে দিকটা রয়েছে, প্রথম দিকে অতটা কিছু বুঝতে পারবেন না, কিন্তু মিডল অফ the April থেকে অর্থাৎ ফিফটিন্থ এপ্রিল থেকে কিন্তু আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট তৈরি হবে। এই সময় একটা সমস্যা হবে, আপনাদের মনে হবে আপনারা সবকটাই করতে পারবেন, অর্থাৎ আপনি আর্টসও পড়তে পারবেন, আপনি সায়েন্সও পড়তে পারবেন, আপনি কমার্সও পড়তে পারবেন, সব দিকে আপনি মানে মহিরত পাওয়ার চেষ্টা করবেন, সব দিকে আপনি এক নম্বর হওয়ার চেষ্টা করবেন, কিন্তু এই জায়গাটাকে আনবেন না, কারণ আপনাকে যে কোনো একটা দিকে ফোকাস করতে হবে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে চলেছেন একদিকে ফোকাস করবেন, কখনো কখনো একটু ডিসস্যাটিসফ্যাকশন আসবে, অনীহা আসবে, মনে হবে আপনার দ্বারা হচ্ছে না, কিন্তু এই জিনিসটাকে মনে প্রায়োরিটি দেবেন না এবং কখনো ওভার কনফিডেন্ট হয়ে যাবেন না যে আপনি সব করে নিতে পারবেন। আপনি কিন্তু সব করে নিতে পারবেন না, এটা একটা ভ্রম সৃষ্টি হবে যে আপনি সব করে নিতে পারবেন, সব পারবেন না করতে।
তাই আপনাদের যেটা করতে হবে, মাথা ঠান্ডা করে একদিকে কনসেন্ট্রেশন দিয়ে একদিকে আপনাদেরকে লক্ষ্য স্থির করতে হবে এবং সেটাতে এগিয়ে যেতে হবে। যতই ডিসস্যাটিসফ্যাকশন আসুক, যতই মনে হোক যে আমি এটা পারবো না, কিন্তু আপনারা পারবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তাদের মিডল অফ the April থেকে মিডল অফ the May পর্যন্ত কিন্তু ভীষণ ভালো যোগ রয়েছে। পড়াশোনার দিকে অবশ্যই উন্নতি হবে, কিন্তু একটাই কথা বারবার বলছি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের কনসেন্ট্রেশন এবং ডেডিকেশন একদিকে রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে। এরপর চলে আসবো লাভ রিলেশন। লাভ রিলেশনের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। দাম্পত্য জীবন এবং লাভ রিলেশন এই দুটোতে একটু সমস্যা রয়েছে। আপনার জন্যই সমস্যা তৈরি হবে, মাথা গরম করা যাবে না। যেহেতু বছরটা মঙ্গলের বছর, যতই আপনাদের ঢাইয়া কেটে যাক না কেন, এই বছরে কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বলবো স্পাউসের ক্ষেত্রে বা আপনারা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে, পার্টনারের ক্ষেত্রে আপনারা মাথা অবশ্যই ঠান্ডা রাখবেন, কারণ আপনার বচন, আপনার মুখের বাজে কথার জন্য কিন্তু আপনার পার্টনার বা আপনার স্পাউস হার্ট হবেন এবং সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য সমস্যা, অশান্তি, কলহ এগুলো লাগার সম্ভাবনা রয়েছে। তাই যতই যাই হোক, যতই অপোজিট পার্সনের দোষ থাকুক না কেন, সবসময় নিজেকে সংযতভাবে চলার চেষ্টা করবেন। সংযতভাবে চললে অনেক বাধাই কিন্তু কাটিয়ে নেওয়া যাবে। কারণ ঢাইয়া শেষ হয়ে গেল, মঙ্গলের বছরে কিন্তু আপনাদের মধ্যে অ্যাগ্রেশন, মাথা গরম, তীব্র বাজে কথা বলার যে স্বভাব আপনাদের রয়েছে সেই স্বভাবটা কিন্তু থেকেই যাবে। তো এটা কিন্তু আপনাদের পারিবারিক জীবনে অর্থাৎ দাম্পত্য জীবনে বা প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। তাই নিজের মাথা ঠান্ডা করে স্পাউসকে বোঝার চেষ্টা করবেন, তার সিদ্ধান্ত, তার মানসিকতাকে বুঝবেন, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেবেন, তাহলে কিন্তু সম্পর্ক স্থায়ী হবে। অশান্তি যতই হোক আলটিমেট কিন্তু বিচ্ছেদ হবে না, না হলে কিন্তু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এরপর চলে আসবো আহ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রাভেল। ট্রাভেল কিন্তু এই সময়টা বিশাল হবে, ট্রাভেলের যোগ রয়েছে, বিদেশে যাওয়ার যোগ তৈরি হচ্ছে এপ্রিল মাসের মিডল অফ the April থেকে, অর্থাৎ ফিফটিন্থ এপ্রিল থেকে ফিফটিন্থ মে এর মধ্যে। এবং ব্যবসায়ীদের জন্য, যদিও কর্মটা এর আগে আলোচনা করেছি বা আর্থিক উন্নতির যেটা বিষয়টা রয়েছে সেটা এর আগে আলোচনা করেছি, তবু বলবো ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে খুব ভালো টার্নিং পয়েন্ট আসতে চলেছে, খুব ভালো উন্নতি আসতে চলেছে। এই যে সময়টা রয়েছে, এই সময়টায় নিজেরা যা হারিয়েছিলেন এই কয়েক বছরে সেই জিনিসটাকে গ্র্যাব করে নেওয়ার, সেই জিনিসটাকে হাসিল করে নেওয়ার চেষ্টা করুন। এই সময়টা ভীষণ ভালো। আপনাদের গ্রহ, নক্ষত্র, আপনাদের রাশি এবং সময় সবটাই আপনাদেরকে সঙ্গ দেবে। জাস্ট আপনাকে আপনার কর্মটা করে তার কাঙ্ক্ষিত ফলটা আপনাকে নিয়ে নিতে হবে, আর কিছু বেশি ভাবনা চিন্তা করলে হবে না। এই সময়টা ভীষণ ভালো আসতে চলেছে।
এরপর আর একটা কথা চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাদের যে কোনো ক্ষেত্রেই, যেমন আমি বললাম স্পাউস এবং আপনাদের পার্টনারের ক্ষেত্রে, সেরকম ব্যবসার জায়গায় বা কর্মের জায়গাটা যেমন উন্নতি রয়েছে, যে কোনো কারোর সাথে আপনারা ফাইট এবং আর্গুমেন্টটা কিন্তু অবশ্যই এড়িয়ে চলবেন। এই সময়টা কিন্তু ফাইট এবং আর্গুমেন্টের জন্যই আপনাদের লাইফে প্রবলেম হতে পারে, এছাড়া কিন্তু প্রবলেম কোনো দেখা যাচ্ছে না। আর্থিক উন্নতি অবশ্যই রয়েছে, ব্যবসায় উন্নতি অবশ্যই রয়েছে, কর্মের ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে, স্বাস্থ্যের দিকে যত্ন নেবেন। আরেকটা যেটা চলে আসবো সেটা হচ্ছে মায়ের যে স্বাস্থ্য, মা এবং বাবার স্বাস্থ্য আপনারা খেয়াল রাখবেন। এই সময় মা বাবার স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে, অবনতি হবে না। খেয়াল রাখবেন মানে উন্নতির দিকে খেয়াল রাখবেন। অবশ্যই মায়ের স্বাস্থ্য বাবার স্বাস্থ্য আপনাদের উন্নতি হবে। ভাই বা বোন যদি অসুস্থ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই বোনের স্বাস্থ্যতেও উন্নতি আসবে। ঢাইয়া আপনাদের শেষ হবে। মা বাবা ভাই বোন এই যে পারিবারিক যে সম্পর্কগুলো রয়েছে এক্ষেত্রে কিন্তু তাদের স্বাস্থ্যের যদি কোনো ক্ষতি হয়ে থাকে সেই স্বাস্থ্যের কিন্তু উন্নতি অবশ্যই হবে হবে। আরেকটা যেটা একটু আগে আলোচনা করে দিলাম সেটা আরেকবার বলে দিই, ধার্মিক জায়গাটা আপনাদের ভীষণ ভালো রয়েছে। যেহেতু মঙ্গলের ট্রানজিট চেঞ্জ হচ্ছে, মঙ্গল আপনাদের নবম ভাবে মঙ্গলের অবস্থান আসছে, সেই কারণে আপনাদের স্পিরিচুয়াল উন্নতিটা কিন্তু অবশ্যই হবে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে কয়েকটা টোটকা বলে দেবো, সেটা হচ্ছে রেমেডি যদি বলি, যেহেতু মঙ্গলের বছর, বৃশ্চিক মঙ্গলের জাতক, তাই অ্যাগ্রেশন, ফ্রাস্ট্রেশন, একাকিত্ব এবং ফ্লাকচুয়েশন এটা কিন্তু আপনাদের বারবার অ্যাটাক করবে। এই জায়গায় কিন্তু আপনাদেরকে এই যে জিনিসগুলো রয়েছে অ্যাগ্রেশন, ফ্লাকচুয়েশন, একাকিত্ব, এইগুলোকে জীবনে প্রশ্রয় দিলে হবে না। এইগুলোকে সাইডে রেখে মেন্টাল অনেক স্ট্রেস আসবে, এইগুলোকে সাইডে রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে আগামী দিনে। কারণ এগুলোকে যতটা আপনারা সাইডে রাখতে পারবেন, সময় কিন্তু এখন আপনাদের ভালো আসতে চলেছে। আপনাদের কর্মের জায়গাটা কিন্তু উন্নতি অবশ্য আছেই আছে। তাই কর্মের জায়গাটা উন্নতি যেহেতু রয়েছে, আপনারা নিজেদের অ্যাগ্রেশন, নিজেদের ফ্লাকচুয়েশনটাকে যদি একটু কন্ট্রোল করতে পারেন, যদি ম্যানেজ করতে পারেন, আপনারা যা হারিয়েছেন এই কয়েক বছরে সেগুলো কিন্তু রিব্যাক পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাকে বলবো, যেহেতু আপনারা মঙ্গলের জাতক এবং যেহেতু এই বছরটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যেহেতু মঙ্গলের বছর, তাই আপনাদের মধ্যে অ্যাগ্রেশন আসবে। বারবার বলছি, অ্যাগ্রেশনটাকে অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করবেন, মুখের বচনটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। হয়তো আপনি খারাপ কথা বললেন না, কিন্তু এমন কোনো কথা বললেন যেটা অপোজিট পার্সনের খারাপ লেগে গেল, সেই জায়গাটাকে আপনারা বারবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, অবশ্যই কাজে সাকসেস পাবেনই পাবেন। তো এইটা ওভারঅল ছিল বৃশ্চিক রাশির এপ্রিল মাস। আরো একটি রাশির এপ্রিল মাসের প্রেডিকশন নিয়ে খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা। নমস্কার।